2010 হাজার দশ সালের হিসাব অনুযায়ী আমাদের দেশে তিন লক্ষ মসজিদ ছিল সেটা এখন অর্থাৎ চোদ্দ বছর পরে এসে নিশ্চয়ই প্রায় হবে চার লক্ষ মসজিদ দেশে যদি থাকে এই মসজিদগুলোর ইমাম এবং মিলে কমপক্ষে আট লক্ষ মানুষ আছেন যারা এই মসজিদগুলোতে কাজ করছে মসজিদগুলোর যে চেইন আছে এই চেইন গোটা দেশের এমন কোন জায়গা নেই গ্রাম হোক আর শহর হোক যেখানে মসজিদ নেই যেখানে ইমাম সাহেব নেই মজা নেই খতিব নেই এই যে মসজিদ বিশাল বিস্তীর্ণ বড় নেটওয়ার্ক সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে মসজিদগুলোকে আবাদ করছেন চার লক্ষ মসজিদকে কমপক্ষে আট লক্ষ মানুষ এক একটা মসজিদে জুমার দিন যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসেন খতিব সাহেবের খোদ বা বায়ান শোনার জন্য আসেন তাহলে চার লক্ষ মসজিদে গড়ে যদি দেড়শো করে মানুষ হয় ছয় কোটি মানুষ হয় প্রতি সপ্তাহে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের মধ্যে সারা দেশের ইমাম সাহেবগণ ফতিম সাহেবগণ ওলামা একরাম আলেম সমাজ তারা ছয় কোটি মানুষকে অফলাইনে শশরীরে উপস্থিত হওয়ার পর তাদেরকে তারা গাইড করতে পারেন পথ নির্দেশ করতে পারেন গোলামাদের কথা শুনবার জন্য করবার জন্য ছয় কোটি মানুষ সপ্তাহে একবার মসজিদে সমবেত হয় শুধু তাই নয় একজন মানুষের সারা সপ্তাহে সবচেয়ে ফ্রেশ থাকেন যে মানুষ যে টাইমটাতে তিনি সবচাইতে বেশি মানসিকভাবে উদ্যমী থাকেন সেই সময়টাতে তিনি মসজিদে মিম্বরের সামনে বসে থাকেন সপ্তাহের সারা সপ্তাহের যে শ্রম থাকে কষ্ট থাকে সে গ্লানি কষ্ট সব ধুয়ে মুছে বৃহস্পতিবার রাতভর ঘুমিয়ে শুক্রবারের ছুটির দিনটিতে সকালে আবার ঘুমিয়ে ঘুম থেকে উঠে সুন্দর করে ফ্রেশ হয়ে সপ্তাহে সবচাইতে ভালো গোসলটা শুক্রবার দিয়ে মুসলমান সুন্দর কড়কড়া মড়মড়া জামা পরে তারপরে সুগন্ধি ব্যবহার করে তার সারা সারা সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা সবচাইতে তার যে টাইমটা মূল্যবান যে টাইমটাতে তার মানসিক কোনো প্রেশার থাকে না সেরকম নির্মল এবং ফ্রেশ একটা টাইম ইমাম সাহেবের সামনে খুব বাসনার জন্য আসে এদেশের যত মিডিয়া আছে যতগুলো টেলিভিশন চ্যানেল আছে যতগুলো রেডিও চ্যানেল আছে একযোগে সমস্ত টিভি চ্যানেলের দর্শক সবচেয়ে পিক টাইম রাত নয়টা থেকে দশটা যদি ধরি আমি এই সময়ের মধ্যে সমস্ত টিভি চ্যানেলের দর্শক একত্র করলে যে প্রতিদিন রাত নয়টা থেকে দশটা এই টাইমে পিক টাইমে সকল টিভি চ্যানেলে দর্শকের সংখ্যা কেমন হতে পারে আমার বিশ্বাস এখানে এখানে এই বিষয়ে পণ্ডিত ব্যক্তিরা বোদ্ধারা আছেন তারা ভালো বলতে পারবেন আমার বিশ্বাস ইমাম সাহেবদের খতিব সাহেবদের ওলামা একরামের কথা শোনার জন্য যে ছয় কোটি মানুষ একত্রিত হয় সপ্তাহে একবার সমস্ত মিডিয়াগুলো দর্শক পিক টাইমে যা একত্র হয় যত দর্শক দেখেন সেই সংখ্যাটাকে মসজিদের মিনবরের সামনে উপস্থিত মানুষদের সংখ্যার সাথে তুলনা করলে আমার মনে হয় কয়েক গুণ বেশি হবে সন্ধ্যাতি ভাবি ভাইরা আমার ওলামায়ে کرامের পাওয়ারের জায়গাটা শক্তির জায়গাটা তাদের কাজ করবার যে বিরাট বড় বিশাল বড় সুযোগ আছে সেই সুযোগ আপনাদেরকে উপলব্ধ করতে হবে আপনারা চাইলে প্রতি সপ্তাহে কোটি কোটি মানুষকে অ্যাড্রেস করতে পারে জুমার মিম্বর থেকে যদি সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে আনা যায় জুমার মিম্বর থেকে যদি মানুষকে সততা এবং নৈতিকতার যথাযথ দীক্ষা দেওয়া যায় জুমার মিম্বর থেকে যদি দেশ এবং মুসলিম মিল্লাতের কল্যাণে যদি গাইড দেওয়া যায় তাহলে এই দেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না ওলামা একরামের যে কাজ করার অপরচুনিটি আছে ওলামা একরামের যে অপার সম্ভাবনা আছে ওলামা একরামের কাজের যে বিশাল জায়গা রয়েছে ওলামায় একরামের যে শক্তি এবং সামর্থ্যের বিশাল জায়গা রয়েছে সেটি আপনাদেরকে উপলব্ধি করতে হবে সময় ভাইরা আমার ওলামা একরাম আজ দীর্ঘ কয়েক যুগ ধরে এদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মাহফিলের মঞ্চ থেকে অথবা মসজিদের মিম্বর থেকে কিংবা মিডিয়া থেকে ওলামা ক্রাম তাদের জায়গাগুলো থেকে এই সমাজের জন্য যে অবদান রেখেছেন সে বিষয়ে কথা বললে অনেক দীর্ঘ সময় কথা বলতে হবে আমি শুধু কয়েকটি উপমা দিতে চাই এদেশে প্রত্যেকটা সম্পদে যথাযথ হক দেওয়ার ব্যাপারে বন্ধের হক খুপুদের হক দেওয়ার ব্যাপারে এবং মেয়েদের হক দেওয়ার ব্যাপারে বাবার সম্পদে মায়ের সম্পদে ভাই বোনদের ন্যায্য এবং ন্যায়ভাবে কোরআন যেভাবে বর্ণনা করেছে সে হারে বন্টন করার ক্ষেত্রে শহরে বন্দরে গ্রামে মাহফিলে মঞ্চে মিম্বরে সব জায়গায় যেভাবে তারা দীর্ঘদিন পর্যন্ত মানুষকে অ্যাওয়ারনেস করেছেন মানুষকে যেভাবে অ্যাওয়ার করেছেন মানুষকে যেভাবে সচেতন করেছেন তার ফলশ্রুতিতে এদেশে এই সম্পদের সুষ্ঠ বন্টন অনেকখানে আলহামদুলিল্লাহ শুরু হয়েছে এবং এই অবদান একচ্ছত্রভাবে আমি বলতে পারি এদেশে শুধুমাত্র ওলামায় ক্রামে ওলাম এক্রামের কারণেই এদেশে মানুষ সম্পদের বন্টন নিয়ে যে মারামারি গন্ডগোল ফাসাদ এটা যতটুকু নিয়ন্ত্রণ হয়েছে তার জন্য সবচেয়ে বড় ক্রেডিট এদেশে ওলামায় এক্রামে সময় দে ভাইরা বিয়ের মধ্যে যে যৌতুক প্রথা এই যৌতুকের বিরুদ্ধে এই দেশে ওলামায় এক্রাম শুরু থেকে আজ পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছেন এই সমাজ থেকে যৌতুককে ঝেটিয়ে বিদায় করার যে অবদান এই অবদানটিও মূলত অলামা একরামের আলেম সমাজে আলেম সমাজ তারা যুগ যুগ ধরে মানুষকে যৌতুকের বিরুদ্ধে সচেতন করেছেন যার ফলশ্রুতিতে যৌতুক এখন আলহামদুলিল্লাহ অনেকখানি বলতে পারি এদেশে জাদুঘরে উঠেছে সময় ভাইরা আমার ঠিক একইভাবে মাদক নিয়ন্ত্রণ আছে আমাদের দেশে আমাদের পার্শ্ববর্তী যে কোনো দেশের সাথে যদি আপনি তুলনা করেন আপনি বার্মার কথা বলেন ভারতের কথা বলেন নেপালের কথা বলেন শ্রীলঙ্কার কথা বলেন আমাদের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে এই সব দেশগুলোর মধ্যে বাংলাদেশ একমাত্র দেশ যে আমরা মাদক নিয়ন্ত্রণে আমাদের সমাজে মাদক গ্রহণের যে কম সংখ্যা যে সংখ্যা যে স্বল্পতা আমাদের সমাজে মাদক যতটুকু মাদক গ্রহণের যে নিয়ন্ত্রণ রয়েছে এর জন্য সংশ্লিষ্টরা অনেক কাজ করছেন প্রশাসনের ভাইদের অনেক নিশ্চিত অবদান আছে কিন্তু ওলামায়ক রামের অবদান সবার চাইতে বেশি এবং সর্বাগ্রে সমস্ত মসজিদ এবং সমস্ত মাহফিল থেকে মাদকের বিরুদ্ধে ওলামা একরাম সোচ্ছার থাকেন মানুষকে সতর্ক করেন ওলামা একরামের অবদান এভাবে একটি একটি করে বলতে গেলে তার তালিকা অনেক দীর্ঘ হয়ে যাবে আমি সেদিকে যাচ্ছি না সময় তো উপস্থিতি আমার যে সমস্ত মাদ্রাসার ছাত্র ভাইরা আছেন ছাত্র বন্ধুরা আছেন আপনারা যারা ভবিষ্যতে আলেম হতে যাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই আপনাদের যে মর্যাদা আল্লাহর কাছে রয়েছে আল্লাহ রাসুল যে মর্যাদা বর্ণনা করেছেন এ সমাজের মানুষ আপনাদেরকে অন্তরের গভীর থেকে যে ভালোবাসা নিবেদন করেন যে শ্রদ্ধা নিবেদন করেন যে ভক্তি আপনাদের প্রতি আমাদের প্রতি প্রকাশ করেন সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব অনেক বেশি আমাদের সেই দায়িত্ব যদি আমরা যথাযথভাবে পালন করতে না পারি তাহলে আল্লাহর কাছে যেমন জবাবদিহি করতে হবে ঠিক একইভাবে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না একজন আলেম হিসাবে আমাদেরকে অবশ্যই এদেশের মানুষের জন্য আমাদের করণীয় সবটুকুন ঠিকমতো আদায় করতে হবে এবং আমাদের সাধ্য সামর্থ্য শক্তি আমাদের অপরচুনিটি সবটুকুকে সর্বোচ্চ সুন্দর এবং ব্যবহার করতে হবে সেজন্য যে বিষয়টি আমি বলতে চাই আপনারা যারা মাদ্রাসা পড়াশোনা করছেন আপনারা যারা ভবিষ্যতে আলেম হতে যাচ্ছেন ইনশাল্লাহ সব কিছুর আগে মনে রাখবেন আপনি কেন আলেম হচ্ছেন এই প্রশ্নের উত্তর আপনার ভেতর থেকে বের হয়ে আসতে হবে আপনার ভেতর থেকে জবাব আসতে হবে আমি আলেম হচ্ছি আমার পেট পালার জন্য নয় আমি আলেম হচ্ছি মাদ্রাসে পড়ছি পড়াশোনা শেষ করে হাদিস শেষ করে আমি পড়াশোনা থেকে ফারেক হয়ে আমি এটার মাধ্যমে একটা উপার্জনের উপায় খুঁজে বের করব এটি আমার পড়াশোনার উদ্দেশ্য নয় আমার আলেম হওয়ার উদ্দেশ্য আমি নবী আলি সাদাল্লামের যে দাওয়াতের মিশন সে মিশনকে ঘরে ঘরে কাঁচা পাকা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি যথাভাবে পালন করবো আমি একজন আদর্শ আলিম হব নায়েবে রাসূল হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের ফেরি আমি করব আমাকে দেখে সমাজের মানুষ সবচেয়ে বেশি তৃপ্তি অনুভব করবে আমার অনুপস্থিতিতে সমাজের মানুষ আমাকে আমাকে মিস করবে আমার অভাব বোধ করবে আমার জন্য আফসোস এবং আক্ষেপ করবে আমাকে সেরকম মানুষ হিসাবে গড়ে তুলতে হবে আমার পড়াশোনার উদ্দেশ্য আমার ওয়াজ নসিহতের উদ্দেশ্য ওয়াজ মাহফিলের উদ্দেশ্য মসজিদে খুতবা দেওয়ার উদ্দেশ্য ইমামতি করার উদ্দেশ্য মাদ্রাসা মোদারসি করার উদ্দেশ্য কোনটির উদ্দেশ্য পেট পালা নয় আমার এই সব কিছুর উদ্দেশ্য হবে আল্লাহকে সন্তুষ্ট করা কিছুদিন পর পর আমাদের নিয়তের তেজদি নিয়তের নবায়ন করা খুব বেশি জরুরি কারণ আমাদের মূল শক্তির জায়গাটা হলো আমাদের ইখলাস আমরা যদি ইখলাস ঠিক রাখতে পারি আমাদের নিয়ত যদি পরিশুদ্ধ থাকে নিয়তে যদি ভেজাল না থাকে মনে রাখবেন উলামায়ে কেরামের এই শক্তিকে রূপবার ক্ষমতা গোটা পৃথিবীর কোন শক্তির কোন অপশক্তির নেই অতএব ভাইরা আমার আমাদের এখলাসে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না কিছুদিন পর পর নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি কেন মাদ্রাসায় পড়ছি কেন আমি আলেম হতে যাচ্ছি অন্য অনেক পেশায় গেলে আমি অনেক সুযোগ সুবিধা পেতাম রাষ্ট্রের অনেক বড় বড় সুবিধা আমি ভোগ করতে পারতাম আমি এমন এক পেশায় এসেছি যে পেশায় থাকার কারণে সমাজের এক শ্রেণীর মানুষ আমাকে স্বীকৃতি পর্যন্ত দিবে না তাহলে এরপরও আমি এখানে কেন এসেছি কারণ আমি আল্লাহর কাছ থেকে বিনিময় পেতে চাই অন্য কোনো উদ্দেশ্য নাই আমি না চাই না আমি পরিচিতি চাই না আমি পার্থিব কোনো কিছু চাই এই জায়গাটা কিছুদিন পরপর আমাদের পরিষ্কার করতে হবে আমরা সবাই জানি আমাদের অনেক সালাব বলেছেন আলেম শেখ যে নিজের অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করে অতএব কোরআন এবং হাদিস থেকে যে জ্ঞান আমরা অর্জন করেছি মনে রাখতে হবে সেই জ্ঞানগুলোর প্রত্যেকটির উপর আমাদেরকে আমলে সচেষ্ট হতে হবে